চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ, যখন সারা পৃথিবী ঘুমের দেশে, তখন ভারতীয় উপমহাদেশের বুক চিরে আঁকা হচ্ছিল এক নতুন সীমারেখা। স্বাধীনতার আনন্দের সঙ্গে জন্ম নিচ্ছিল এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন, যেখানে আনন্দ উল্লাসের আড়ালে লুকিয়ে ছিল অশ্রু, রক্ত আর লক্ষ লক্ষ মানুষের আর্তনাদ। শতাব্দীর পর শতাব্দী ধরে বিদেশি শাসনের শৃঙ্খলে আবদ্ধ ভারত আজ স্বাধীনতার দ্বারপ্রান্তে। কিন্তু সেই স্বাধীনতার মূল্য ছিল অতি ভয়াবহ, দেশভাগ। চোদ্দই আগস্ট রাত বারোটায় পাকিস্তানের জন্ম হয়, আর ঠিক চব্বিশ ঘন্টা পরে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই বিভাজন ঘটল? কিভাবে শত শত বছর একসাথে বসবাস করা হিন্দু মুসলমানরা হঠাৎ করে আলাদা রাষ্ট্রের দাবি তুলল? আর এই বিভাজনের ফলে কি হয়েছিল? আজ আমরা ফিরে যাব সেই কালো অধ্যায়। কেন দেশভাগ ঘটেছিল, কিভাবে পাকিস্তানের জন্ম হলো, স্বাধীনতার আনন্দের আড়ালে কিভাবে লক্ষ মানুষের প্রাণ হারালো, আর কিভাবে এই ঘটনার প্রভাব আজও ভারত ও পাকিস্তানের সম্পর্ককে তাড়িয়ে বেড়াচ্ছে। স্বাধীনতা, দেশভাগ আর রক্তাক্ত ইতিহাসের এই কাহিনী শুনতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভারতবর্ষ শতাব্দীর পর শতাব্দী ধরে বহু ধর্ম, ভাষা ও সংস্কৃতি মিলন ছিল। হিন্দু ও মুসলমানরা একসাথে একই গ্রামে, একই শহরে বাস করত। কিন্তু বিদেশি শাসনের মাধ্যমে ধীরে ধীরে ধর্মীয় বিভাজনের বীজ রোপণ করা হয়। ব্রিটিশরা জানত, ভারতীয়রা যদি এক থাকে তাহলে স্বাধীনতার জন্য তাদের আন্দোলন ঠেকানো সম্ভব নয়। তাই তারা ডিভাইড অ্যান্ড রুল নীতি চালু করে। হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করতে লাগলো। আলাদা ভোটাধিকার চালু করা হলো, মুসলমানদের জন্য আলাদা আসন রাখা হলো। শিক্ষায়, চাকরিতে, রাজনীতিতে ধীরে ধীরে ধর্মীয় বিভাজন স্পষ্ট হয়ে উঠল। উনিশশো ছয় সালে গঠিত হলো অল ইন্ডিয়া মুসলিম লীগ। প্রথম দিকে তারা ব্রিটিশ সরকারের অনুগত ছিল, কিন্তু পরে মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগের নেতৃত্ব দিয়ে আলাদা রাষ্ট্রের দাবি তোলেন। তার মতে হিন্দু ও মুসলমান দুটি আলাদা জাতি, তাদের একসাথে রাখা যাবে না। অন্যদিকে ভারতীয় জাতীয় কংগ্রেস, গান্ধীজি, নেহরু, প্যাটেল চাইছিল ঐক্যবদ্ধ ভারত। তারা ধর্মকে রাষ্ট্রের ভিত্তি করতে চাইছিল না। কিন্তু মুসলিম লীগ বিশ্বাস করত, হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত মধ্যে মুসলমানরা চিরকাল অবহেলিত হবে। মুসলিম লীগ উনিশশো চল্লিশ সালে লাহোরে অধিবেশনের ঘোষণা করল, ভারতের উত্তর, পশ্চিম ও পূর্বাঞ্চলে মুসলিম সংগঠিত অঞ্চল নিয়ে আলাদা রাষ্ট্র গঠন করতে হবে। এই প্রস্তাবের পরে পাকিস্তান আন্দোলনের ভিত্তি দাঁড়ায়।
উনিশশো ছেচল্লিশ সালে ডাইরেক্ট অ্যাকশন ডে কলকাতায় ভয়াবহ দাঙ্গা শুরু হয়। কয়েক হাজার মানুষ মারা যায়। পাকিস্তান হয়ে যায় হিন্দু মুসলমানদের একত্রে পরিষ্কার হয়ে যায় হিন্দু মুসলমানদের একত্রে রাখা সম্ভব নয়। উনিশশো সাতচল্লিশ সালের গোড়ায় স্পষ্ট হয়ে গেছিল ভারত একসাথে থাকবে না। হিন্দু মুসলমানদের দ্বন্দ্ব দিন দিন চরম পর্যায়ে উঠছিল। দাঙ্গা, হত্যা, রক্তপাত থামানোর কোনো উপায় দেখা যাচ্ছিল না। এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার নতুন সিদ্ধান্ত নিল। উনিশশো সাতচল্লিশ সালে মার্চ মাসে ব্রিটিশ লর্ড লুই মাউন্টব্যাটেনকে ভারতে নিয়োগ করা হলো। তার কাজ ছিল যত তাড়াতাড়ি সম্ভব ব্রিটিশদের ভারত থেকে বিদায় করানো। প্রথমে ব্রিটিশরা উনিশশো আটচল্লিশ সালে ভারত ছাড়তে চেয়েছিল, কিন্তু অবস্থা এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে তারা এক বছর অপেক্ষা করতে পারল না। তিনই জুন উনিশশো সাতচল্লিশ মাউন্টব্যাটেন ঘোষণা করল এক ঐতিহাসিক পরিকল্পনা, যা পরে পরিচিত হয় পার্টিশন প্ল্যান নামে। এর মূল দিকগুলো ছিল ভারতকে দুই ভাগে ভাগ করা হবে, ভারত ও পাকিস্তান। বাংলা ও পাঞ্জাবের যে অংশে মুসলমান সংখ্যা বেশি তা পাকিস্তানে যাবে। হিন্দু, শিখ সংখ্যাগরিষ্ঠ এলাকা থাকবে ভারতে। আসাম, সিন্ধু, বালুচিস্তান ইত্যাদি অঞ্চলেও আলাদা গণভোট হবে। দেশভাগের তারিখ নির্ধারণ করা হলো। সীমান্ত কোথায় হবে তা নির্ধারণের দায়িত্ব দেওয়া হয়েছিল এক ব্রিটিশ আইনজীবীকে, স্যার সাইরিল র্যাডক্লিফ। তিনি জীবনে কোনোদিন ভারতে আসেননি। মাত্র পাঁচ সপ্তাহ সময় পেয়েছিলেন সীমান্ত টানার জন্য। তিনি কাগজে কলমে মানচিত্র এঁকে সীমান্ত ঠিক করেন, যেখানে মানুষের বাস্তব জীবন, সংস্কৃতি বা ইতিহাসের কোনো খেয়াল রাখাই হয়নি। সীমান্তের চূড়ান্ত মানচিত্র সতেরোই আগস্ট প্রকাশ করা হয়, অর্থাৎ স্বাধীনতার দুই দিন পর। ফলে লক্ষ লক্ষ মানুষ জানতই না তারা কোন দেশে থাকবে, ভারত না পাকিস্তান। আর এই ব্যাপারটাই জন্ম দিল এক ভয়ঙ্কর দাঙ্গার। পাকিস্তান তৈরি হলো দুটি ভৌগোলিক অঞ্চলের মিলিত রূপে। পশ্চিম পাকিস্তান বর্তমানে পাকিস্তান, পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ। এই দুই অঞ্চল ছিল ভৌগোলিকভাবে প্রায় ষোলোশো কিলোমিটার দূরে, মাঝখানে ছিল গোটা ভারত। চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ করাচিতে পাকিস্তানের প্রথম রাজনীতিতে অনুষ্ঠিত হল স্বাধীনতার অনুষ্ঠান। মোহাম্মদ আলী জিন্নাহ হলেন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল। তার বক্তব্যে তিনি বলেছিলেন, পাকিস্তান হবে মুসলিমদের জন্য নিরাপদ আশ্রয়স্থল। করাচি, লাহোর, ঢাকা সহ বিভিন্ন শহরে উল্লাসে মেতে উঠেছিল। নতুন পতাকা উঠল, গান গাওয়া হলো, সবাই নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখতে শুরু করলো। কিন্তু এই আনন্দের আড়ালে লুকিয়ে ছিল অনিশ্চয়তা। পাকিস্তানের জন্মের সাথে সাথেই শুরু হলো ভয়ঙ্কর বাস্তুচ্যুতি। হিন্দু ও শিখরা রাতারাতি পশ্চিম পাকিস্তান ছেড়ে পালাতে লাগলো। একইভাবে ভারতের ভিতর থেকে বহু মুসলিম ছুটে এলো পাকিস্তান।
আর এই যাত্রাপথেই অসংখ্য মানুষ খুন হয়, ট্রেন ভর্তি লাশ সীমান্তে পৌঁছায়। স্বাধীনতার পর পাকিস্তানের সীমানা কোথায় হবে তা কেউ জানত না, কারণ র্যাডক্লিফ লাইন প্রকাশিত হয়েছিল স্বাধীনতার দুই দিন পর। এভাবেই জন্ম নেয় পাকিস্তান, একদিকে উল্লাস, অন্যদিকে কান্না ও রক্ত সমাহারে। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, শতাব্দীর পর শতাব্দী সংগ্রাম, আন্দোলন, শহীদদের রক্ত আর কোটি কোটি মানুষের আত্মত্যাগের পরেই অবশেষে ভারত স্বাধীন হল। তবে এই স্বাধীনতা ছিল এক অদ্ভুত মিশ্রণ, আনন্দ, কান্না, আশা ও হতাশা। পনেরোই আগস্ট রাত বারোটা, দিল্লির সংসদ ভবনে ইতিহাসের সেই মুহূর্তে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু দিলেন তার বিখ্যাত ভাষণ। তিনি ঘোষণা করলেন, ভারত আজ স্বাধীনতার প্রথম প্রভাতকে স্বাগত জানাচ্ছে। উল্লাসে মাতল ভারত। দেশের সর্বত্র আনন্দের ঢেউ বইতে লাগল। লাল কেল্লায় ভারতের পতাকা উত্তোলন করা হলো। গ্রাম থেকে শহরে পর্যন্ত মানুষ নাচ গান উদযাপন করতে লাগলো। বহু মানুষ বিশ্বাস করতে পারছিল না যে সত্যি বিদেশি শাসন শেষ হলো। কিন্তু এই আন্দোলনের সময় গান্ধীজি ছিলেন না দিল্লিতে, তিনি ছিলেন কলকাতায়, কারণ সেখানে হিন্দু মুসলিম দাঙ্গা থামানোই ছিল তার প্রধান লক্ষ্য। যখন সারা দেশ উদযাপনে ব্যস্ত, গান্ধীজি তখন রক্তপাত বন্ধ করতে চেষ্টা করছিলেন। যদিও স্বাধীনতার আনন্দ ছিল সীমাহীন, কিন্তু তার আড়ালে লুকিয়ে ছিল বিভাজনের বেদনা। লাখো পরিবার রাতারাতি ভিটে মাটি হারিয়েছিল। স্বাধীনতা মানেই ছিল কেউ ভারতীয়, কেউ পাকিস্তান। যেদিন ভারত জন্ম নিল, সেদিন বহু মানুষ উদ্বাস্তু হল। ভারত প্রতিজ্ঞা করল এটি হবে একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র। কিন্তু পাকিস্তান জন্ম হলো মূলত ধর্মের ভিত্তিতে, আর ভবিষ্যতে দুই দেশের সম্পর্ককে আরও জটিল করে তুলল। দেশ ভাগের ফলে প্রায় দেড় কোটি মানুষ বাধ্য হলো নিজেদের জন্মভূমি ছেড়ে অন্য দেশে যেতে। হিন্দু ও শিখ পাকিস্তান ছেড়ে ভারতে এলো, মুসলিমরা ভারত ছেড়ে পাকিস্তান গেল। দেশভাগের সবচেয়ে ভয়ঙ্কর প্রতীক হয়ে দাঁড়িয়েছিল সেই ট্রেনগুলো, যেগুলো সীমান্ত পার হতো মানুষ ভর্তি হয়ে, কিন্তু অপর প্রান্তে পৌঁছাতো লাশ হয়ে। শিখ, হিন্দু, মুসলমান কেউ রক্ষা পায়নি। ট্রেনের কামরায় যাত্রী নয়, লাশের স্তূপ পড়ে থাকত। সীমান্ত পেরোনো প্রতিটি যাত্রী জীবনের বাজি রাখত। পাঞ্জাবে শুরু হয় ভয়ঙ্কর যজ্ঞ হত্যা। শিখ ও হিন্দুরা মুসলমানদের হত্যা করতে লাগলো, আবার মুসলিমরাও শিখ ও হিন্দুদের উপরে হামলা চালালো। বা বাংলার পূর্ব ও পশ্চিম অংশে দাঙ্গা ছড়িয়ে পড়ল। সর্বত্রই একটাই দৃশ্য, আগুন, কান্না আর লাশের স্তূপ। এই সময় নারীরা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছিল। হাজার হাজার নারীকে অপহরণ করা হয়েছিল। কারো পরিবারকে চোখের সামনে হত্যা করে তাকে ভুলিয়ে নিয়ে যাওয়া হতো। লজ্জা ও ভয়ে অনেক পরিবার নিজের মেয়ের হত্যা করতে বাধ্য হয়েছিল। যারা প্রাণে বাঁচতে পেরেছিল তারা উদ্বাস্তু হয়ে আশ্রয় নিল নতুন দেশে। পাঞ্জাব ও বাংলা সীমান্তে তৈরি হলো বিশাল শরণার্থী শিবির।
অনেক পরিবার বছরের পর বছর তিরপাল টাঙানো তাঁবুর নিচে কাটাতে বাধ্য হয়েছিল। অন্ন, বস্ত্র, চিকিৎসা সব কিছুর জন্য হাহাকার চলছিল। আর এই যাতায়াতের মধ্যে এত মানুষের মৃত্যু হয়েছিল যা শুনলে আপনি চমকে উঠবেন। সেই মৃত সংখ্যা প্রায় পনেরো থেকে কুড়ি লক্ষ। অসংখ্য মানুষ আজীবন হারিয়েছিল তাদের বাড়ি, জমি, আত্মীয় স্বজন। এই ক্ষত আজও পুরোপুরি ভরাট হয়নি। ভারতের স্বাধীনতা মানে কারো কাছে আনন্দ, কিন্তু কারো কাছে আজীবন বেদনা। যেদিন তিরঙ্গা লাল কেল্লায় উড়ল, সেদিন লক্ষ লক্ষ পরিবার রক্তের স্রোতে ভেসে গেল। এভাবেই স্বাধীনতার সাথে সাথে ভারত উপমহাদেশ পেল এক রক্তাক্ত জন্মদাগ। স্বাধীনতার আনন্দ ছিল যেমন অপরিসীম, তেমন দেশভাগের বেদনা ছিল কষ্টদায়ক। লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিল, কোটি কোটি মানুষ উদ্বাস্তু হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, যদি তখন ধর্মের নামে দেশভাগ না হতো, তাহলে কি আজ ভারতীয় উপমহাদেশ আরও শক্তিশালী হতো? আমরা কি একসাথে থেকে উন্নতির পথে আগাতে পারতাম, নাকি ভেতরের দ্বন্দ্ব আরও রক্তপাত ডেকে আনত? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আজ কেউ দিতে পারবে না, কিন্তু ইতিহাস আমাদেরকে শেখায়, ঘৃণা আর বিভাজন শুধু ধ্বংসই ডেকে আনে। আজও ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিন দেশের মানুষ একই সংস্কৃতি, একই ভাষা, একই সঙ্গীত, একই খাবার ভাগ করে নেয়। তাহলে কি একদিন আমরা আবার ঘৃণা ভুলে শান্তির পথে হাঁটতে পারি? কিন্তু আজ আমি নিজের ব্যক্তিগত কিছু কথা বলতে চাই।
যদি সেই সময় নেতাজি দেশে থাকতো বা যদি নেতাজি বেঁচে থাকতো, তাহলে এই দেশভাগ কোনোদিন হতে দিত না। নেতাজিকে নিয়ে আপনার কি মতামত?
যদি এই ইতিহাস আপনাকে নাড়া দিয়ে থাকে, ভিডিওটি লাইক করুন, আপনার মতামত কমেন্টে অবশ্যই লিখুন, আর Untold Story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরের গল্পগুলো মিস না করেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।